অনুবর্তনের পর আজকে আমাদের আলোচনা প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল, ট্রায়াল অ্যান্ড এরর থিওরি। খুব সহজ এবং ইন্টারেস্টিং একটা টপিক, শিখনের একটি কৌশল ট্রায়াল অ্যান্ড এরর থিওরি, প্রচেষ্টা এবং ভুলের শিখন। প্রচেষ্টা এবং ভুল শিখনের মূল বিষয়টা যেটা আমরা সংজ্ঞা টঙ্গা ভুলে যাচ্ছি এখন, যে যে কোনো প্রাণী, অর্থাৎ আমরা যখন কিছু শিখি একবারে শিখি না। ট্রায়াল, ট্রায়াল মানে আমরা বুঝি কি, চেষ্টা করা। ট্রায়াল অ্যান্ড এরর, এরর মানে কি? এরর মানে হচ্ছে ভুল। আমরা যে কোনো কিছু যখন শিখতে যাই ট্রায়াল করি, চেষ্টা করি, আর ভুল হয়। ভুল না করে কেউ শেখে? বারবার চেষ্টা করে প্রাণী, এবং সেই চেষ্টা করতে গেলে তার ভুল হয়। এই ভুল করতে করতে প্রাণী কিন্তু একসময় ঠিক আচরণটা করতে শেখে। এবার যখন আমি ঠিকটা শিখে যাব তখন কি আর ভুল করব না? ভুলগুলোকে আমি কি করব? প্রত্যাখ্যান করব। একটা শিশু যখন হাঁটা শেখে, প্রথম দিনই হাঁটতে শেখে না, সে বারবার দাঁড়াতে বা হাঁটতে শিখে পড়ে যায়, পড়ে যেতে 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 কিন্তু একসময় সে দাঁড়াতে হাঁটতে শিখে যায়। যখন সে শিখে যায় তখন সে পড়ে যাওয়ার যে আচরণগুলো সেগুলো সে লাইফ থেকে বাদ দিয়ে দিয়েছে। যেমন আমি তুমি দিয়েছি, এখন নিজের পায়ে হাঁটতে পারি। প্রথম যখন সাইকেল চালিয়েছো, ভাবো তো, সাইকেল চালাতে গেলে হাত কেঁপেছে, প্যাডেলের দিকে হাত দিয়ে পড়ে গেছি, অনেক রকম হতে হতে একসময় সঠিকভাবে শিখে গেছি আমরা, এখন নির্ভুলভাবে চালাতে পারি। সেই ভুলগুলো কি ইচ্ছাকৃতভাবে আর করি? করি না। কিন্তু একবারে হাঁটা, সাইকেল চালানো, সাঁতার কাটা এগুলো কি শিখতে পেরেছি? নামলাম আর শিখে গেলাম, হয়নি। চেষ্টা করেছি, ভুল হয়েছে, আবার চেষ্টা করেছি, আবার ভুল হয়েছে। এইভাবে ভুল করতে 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 একসময় সঠিক আচরণটাই কিন্তু আমি, কারেক্ট আচরণটাই আমি পৌঁছেছি। চেষ্টা করেছি, ভুল হয়েছে, ভুল করতে করতে সঠিক আচরণে পৌঁছেছি। যখন আমি সঠিক আচরণটা করতে পেরেছি তখন এইখান থেকে ডাইরেক্ট সঠিক এসেছি, এইটাকে বাদ দিয়ে দিয়েছি। ভুলগুলোকে প্রাণী কি করে? বাদ দিয়ে দেয়। এই যে চেষ্টা করতে করতে সঠিক আচরণটা আয়ত্ত করে, এটাকেই বলা হয় প্রচেষ্টা ভুলের শিখন কৌশল। এবারে তত্ত্ব কথায় আসবো। আমি প্রাণ চক্রবর্তী, তোমাদেরকে বিভিন্ন বিষয়ে আমি এডুকেশনের সমস্ত বিষয়ে আলোচনা করি Pran Sir এই চ্যানেলে। তোমরা আজকে গুরুত্বপূর্ণ আলোচনা প্রচেষ্টা ও ভুল শিখন কৌশলটা আলোচনা করব। এই প্রচেষ্টা ও ভুল শিখন কৌশলের প্রবক্তাকে, প্রচেষ্টা ও ভুল শিখন কৌশলের প্রবক্তা হচ্ছেন বিখ্যাত আমেরিকান মনোবিদ ই এল থর্নডাইক। থর্নডাইক হচ্ছে এর এই প্রচেষ্টা ও ভুল শিখন কৌশলের প্রবক্তা। তিনি আঠারোশো নিরানব্বই সালে তার বিখ্যাত একটি বই the animal intelligence, এই গ্রন্থটি আমি লিখলাম না, সেই বইটিতে তিনি প্রথম প্রাণীর এই আচরণ এবং শিখন সম্পর্কে একটি ধারণা দেয়, যেটা প্রচেষ্টা ভুল শিখন নামে পরিচিত। আমেরিকান মনোবিদ থর্নডাইক আঠারোশো নিরানব্বই সালে the animal intelligence গ্রন্থে। এইবার তিনি কি বললেন? তিনি বললেন শিখন মানে অনুবর্তন, অভ্যাস নয়। অনুবর্তন মানে তো অভ্যাস বলেছিলাম, বারবার চর্চা করলে একটা উদ্দীপক প্রতিক্রিয়ার মধ্যে জোর করে সম্পর্ক স্থাপন করাকে অনুবর্তন বলা হয়। তিনি বললেন যে না, তিনি একটু ঘুরিয়ে বললেন যে উদ্দীপক আর প্রতিক্রিয়ার সম্পর্ক এটা ঠিক, শিখন মানে হচ্ছে উদ্দীপক আর প্রতিক্রিয়ার মধ্যে নির্ভুল সম্পর্ক স্থাপন। এই নির্ভুল সংযোগ বা সম্পর্ক স্থাপন, তার এই তত্ত্বকে এই জন্য বলা হয় সংযোজনবাদ। এই প্রচেষ্টা ভুল শিখন কৌশলের অপর নাম হচ্ছে সংযোজনবাদ, সংযোগ স্থাপন। তিনি উদ্দীপক আর প্রতিক্রিয়া, একটা উদ্দীপক এস আর একটা প্রতিক্রিয়া আর, এর মধ্যে নির্ভুল বন্ডিং, কোন ভুল যেখানে থাকবে না, ডাইরেক্ট কানেকশন হবে, ভুল হতে হতে সঠিকটা। যেমন সাইকেলে উঠলে আমি প্যাডেল করে চালিয়ে চলে যাব, ক্লিয়ার? কোনো ভুল মাঝখানে থাকছে না। ভুল যেগুলো ছিল সেগুলোকে আমি কি করেছি, ইরেজ করে দিয়েছি, অমিট করে দিয়েছি। এই যে ভুলগুলোকে বাদ দিয়ে একটা প্রতিক্রিয়া এবং একটা উদ্দীপকের মধ্যে নির্ভুল বন্ডিং, তাকেই বলা হয় হচ্ছে প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল বা শিখন। এই জন্য এইটাকে আর একটা নাম হচ্ছে এস আর বন্ড, তার শিখন কৌশলের সঠিক কিন্তু এগুলো আসবে বলে আমি প্রথমে বলে নিলাম। এস আর বন্ড কাকে বলা হয়? যে থর্নডাইক উদ্দীপক এবং প্রতিক্রিয়ার মধ্যে নির্ভুল সংযোগ স্থাপনকেই বলেছেন শিখন। এই উদ্দীপক মানে এস স্টিমুলাস আর প্রতিক্রিয়া মানে আর রেসপন্স, এই দুটোর এই বন্ধনই হচ্ছে এস আর বন্ড। উদ্দীপক এবং প্রতিক্রিয়ার মধ্যে নির্ভুল সংযোগ স্থাপনকে থর্নডাইক কি বলেছেন? শিখন। ক্লিয়ার? অর্থাৎ তাহলে প্রচেষ্টা ভুলের সহজ তো ব্যাখ্যা কি বললাম, যে প্রাণীর সামনে যখন কোনো সমস্যা আসে, প্রাণী কি করে, সেই সমস্যাটা সমাধান করবার জন্য বিভিন্ন চেষ্টা করতে থাকে। সে নির্ভুল কিন্তু একবারে করতে পারে না, বিভিন্ন ভুল প্রচেষ্টা করে, আবার চেষ্টা করে, করতে করতে এক সময় সে সঠিক আচরণটা করতে সক্ষম হয়, সঠিক প্রতিক্রিয়াটা করতে সক্ষম হয়। মানে একটা উদ্দীপক যখন, অর্থাৎ সমস্যাটা আমার কাছে এখানে দেখো উদ্দীপক, আমি তারপরে তার পরীক্ষাটায় আসছি, এটা সমস্যাটা, এর প্রতিক্রিয়া হিসেবে প্রাণী বিভিন্ন রকম প্রতিক্রিয়া করছে। এইবার তার মধ্যে যে প্রতিক্রিয়াটা দ্বারা আমার সমস্যাটা সমাধান হচ্ছে, ধরো আমার কি হচ্ছে, এই প্রতিক্রিয়াটার দ্বারা সমস্যার সমাধান হয়েছে, এই প্রতিক্রিয়ার সাথে সম্পর্কটা আমার স্থায়ী হবে, বাকিগুলো কি করবো আমি অটোমেটিক ক্রস করে দেবো। এই যে এই দুটো সম্পর্ক স্থাপন হলো, নির্ভুল সম্পর্ক, ভুলগুলো বাদ চলে গেল, নির্ভুল উদ্দীপক প্রতিক্রিয়ার সম্পর্কটাই হচ্ছে প্রচেষ্টা এবং ভুলের শিখন কৌশল। আর নির্ভুল প্রতিক্রিয়া স্থাপন করতে গেলে প্রাণীকে কি করতে হয়? বারবার ভুল করতে হয়। ভুল আচরণ করতে করতেই কিন্তু আমরা সঠিক আচরণে পৌঁছাই। এই হলো থর্নডাইকের তত্ত্বের সহজ কৌশল। বইয়ে বিভিন্ন জটিল সংজ্ঞা থাকবেই। তারপরে এবার আসছি থর্নডাইক তার এই তত্ত্বটা একটি পরীক্ষার সাহায্যে প্রমাণ করলেন তিনি। আমরা তো এর আগে কুকুর আর ইঁদুরের পরীক্ষা দেখেছি, থর্নডাইক পরীক্ষা করলেন বিভিন্ন প্রাণীর উপরে। তার মধ্যে যেটা উল্লেখযোগ্য আমরা করবো সেটা হচ্ছে তার বেড়ালের পরীক্ষা। এখানে উপকরণ কি কি লাগলো? উপকরণ লাগছে একটা ক্ষুধার্ত বেড়াল, একটা বিড়াল নেওয়া হলো। আর নেক্সট যেটা কিছু খাবার, এই খাবারটা অবশ্যই বিড়ালের খাবার। আর থার্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে puzzle box.
এই পাজল বক্সটা আমি এখানে বলছি। পাজল বক্সটা কি? পাজল মানে তো আমরা বুঝি পাজল গেম খেলো না, যেটাকে আমাদের কি পাগল করে দেয়, তাই তো, একটু বিব্রত করে দেয়। পাজল বক্স বিশেষভাবে নির্মিত একটি বাক্স, এটা শর্টে আসে কিন্তু আসবে পাজল বক্স নিয়ে। পাজল বক্স হচ্ছে বিশেষভাবে নির্মিত একটি বাক্স বা খাঁচা, যেখানে একই রকম দেখতে অনেকগুলো রাস্তা থাকলেও, গেট মনে হলেও একটি মাত্র দরজার সামনে গেলেই সেখানে লিভারে চাপ লেগে দরজাটা খুলে যায়। ধরো একটা এরকম ভাবে তৈরি করা রয়েছে একটি খাঁচা, যেখানে ধরো এরকম অনেকগুলো একই রকম দেখতে গলিপথ রয়েছে, সবগুলো মানে ভুলভুলাইয়া। এবার কোনো একটা এইটার সামনে এক চাপ পড়লে দরজাটা খুলে যাবে, বাকিগুলো ফলস। এই একটির সামনে আসলে চাপ দিলে দরজা খুলবে, বাকিগুলো একই রকম দেখতে কিন্তু সেগুলো সারাদিন ধাক্কা মারলেও দরজা খুলবে না, পাজল করে দেবে। এটাকেই বলা হচ্ছে পাজল বক্স। এটা স্কিনার তার বিড়ালের পরীক্ষায় প্রয়োগ করেছে। পাজল বক্স কি? পাজল বক্স হচ্ছে বিশেষভাবে নির্মিত একটি বাক্স বা খাঁচা, যাতে একই রকম দেখতে অনেকগুলো পথ বা দরজা রয়েছে, কিন্তু একটি মাত্র দরজার সামনে আসলে চাপ লাগলে দরজাটা খুলে বাইরে বেরিয়ে আসা যাবে। এই হলো পাজল বক্স। বোঝাতে পেরেছি আশা করি। এইবার উপকরণের পরে পরীক্ষামূলক পদ্ধতি। স্কিনার কি করলেন? প্রথম দিন বেড়ালটাকে ক্ষুধার্ত অবস্থায় পাজল বক্সের ভেতরে রাখলেন, আর এর বাইরে বেড়ালের কিছু খাদ্য বা খাবার রেখে দিলেন। এবার ক্ষুধার্ত অবস্থায় বিড়ালটা কি করছে? সে তো দেখছে যে বাইরে বেরোলে কি পাওয়া যাচ্ছে, খাবার পাওয়া যাবে। সে বাইরে বেরোনোর চেষ্টা করছে, কিন্তু বাইরে বেরোনো তো সহজ নয়, অনেকগুলো পথ রয়েছে, দশটা কুড়িটা তিরিশটা পথ রয়েছে। ও প্রথমে বেড়ালটি, খুব ইম্পর্টেন্ট এই লাইনটি, ইতস্তত বিক্ষোভ বিক্ষিপ্ত, ইতস্তত বিক্ষিপ্ত এবং উদ্দেশ্যহীন ভাবে ছোটাছুটি করতে লাগলো। ইতস্তত বিক্ষিপ্ত মানে এবার ছুটছে, এদিক ছুটছে, ওদিক ছুটছে, সেদিক ছুটছে করে ছোটাছুটি করতে লাগলো। কিন্তু টার্গেট কি? বাইরে বেরিয়ে খাবারটা খাওয়া, কিন্তু সে তো পাচ্ছে না। ওর ক্ষুধার্ত অবস্থায় বিড়ালটা খিদে নিবারণের জন্য বাইরে বেরোনোর প্রচুর চেষ্টা করছে, কিন্তু ব্যর্থ হচ্ছে। এবং অনেকবার চেষ্টা করতে, আর ভুল করে হলেও তো একবার এখানে আসবে নাকি, ভুলেও তো একবার ঠিক করে মানুষ, বেড়াল এখানে তো মানুষ না, যাই হোক, এতগুলো গলির মধ্যে সঠিক পথে একবার আসবে, ও একবার এখানে চলে আসলো। এখানে আসা মাত্র আমি আগেই বলেছি পাজল বক্স স্কিনারের কি বৈশিষ্ট্য, যে এখানে আসলেই দরজাটা খুলে যাবে। এবার দরজা খুলে যেই গেল, সে এসে খাবারটা খেলো, অর্থাৎ তার উদ্দেশ্য পূরণ হলো, এই দিনের মতন মিটে গেল। পরের দিন একই রকম সিচুয়েশন ক্রিয়েট করা হলো, ক্ষুধার্ত বিড়ালটাকে পাজল বক্সের মধ্যে দেওয়া হলো এবং বাইরে খাবার রাখা হলো। প্রথমেই পর্যবেক্ষণ করলেন, এবার পর্যবেক্ষণ শুরু হলো। পর্যবেক্ষণ করলেন থর্নডাইক যে বিড়ালটি কিন্তু আজকে আর এই ইতস্তত বিক্ষিপ্ত উদ্দেশ্যহীন এইভাবে ছোটাছুটি করছে না, বেড়ালটা কিন্তু এবারে উদ্দেশ্যযুক্ত হয়ে ছোটাছুটি করছে। অর্থাৎ ও জানে যে কোনো একটা রাস্তা আছে যেটা দিয়ে বাইরে বেরোনো যাবে।
ঠিক আছে? ধরো প্রথম দিন কুড়ি বার চেষ্টা করে তারপরে কুড়ি বার ভুল হয়েছে, তারপরে একুশতম বারে সে বাইরে বেরোতে সক্ষম হয়েছে। দ্বিতীয় দিন দেখা গেল বিড়ালটি হয়তো দশ বার চেষ্টা করেই সে কিন্তু বাইরে বেরিয়ে চলে আসলো, এগারো বারের চেষ্টায় চলে আসলো। দশ বার সে ফেল হলো, প্রথম দিন যেখানে কুড়ি বার হয়েছিল, পরের দিন তার ভুলের সংখ্যা কমে গেছে, কারণ সেটা নির্দিষ্ট টার্গেট নিয়ে এগোচ্ছে, তো বাইরে বেরিয়ে আসতে সক্ষম হলো, খাবার খেলো। তৃতীয় দিন দেখা গেল হয়তো পাঁচবার ভুল করে সে ছ নম্বর বাইরেই চলে আসলো। এইভাবে করে রিপিট করতে থাকলেন থর্নডাইক। ক্ষুধার্ত অবস্থায় বিড়ালটিকে আবার দিচ্ছে, সে ক্ষুধার্ত অবস্থায় বাইরে বেরোনোর জন্য আস্তে আস্তে সে কিন্তু উদ্দেশ্যযুক্ত আচরণ করছে। এবার আর ভুলের সংখ্যা যতদিন যাচ্ছে কমছে। এইভাবে কয়েকদিন যাওয়ার পর দেখা গেল বিড়ালটাকে পাজল বক্সে এদিকে দেওয়া হচ্ছে, ও সাথে সাথে স্মার্টলি এই রাস্তা দিয়ে বাইরে চলে আসছে। অর্থাৎ ভুলের সংখ্যা তার দাঁড়িয়ে যাচ্ছে কি জিরো, এবং সে একটি মাত্র প্রচেষ্টার মধ্যে দিয়েই সে তোমার যে বাইরে বেরোতে সক্ষম হচ্ছে। অর্থাৎ জিরো ভুল করে ফার্স্ট ট্রায়াল ট্রাই করে সে বাইরে, অর্থাৎ সে ভুলগুলোকে কি করেছে, সে আমার সাইকেল চালানো, সাঁতার শেখা, মোটর সাইকেল চালানো, হাঁটা শেখার মতন ভুলগুলোকে দিন দিন সে বাদ দিয়েছে। এইভাবে করে দিন দিন সে প্রচেষ্টা, ভুল প্রচেষ্টাকে পরিত্যাগ করে সে সঠিক প্রচেষ্টাকে একমাত্র গ্রহণ করেছে। এরপর যখন যখনই বেড়ালটাকে সে ক্ষুধার্ত অবস্থায় পাজল বক্সে দেওয়া হচ্ছে, বেড়ালটা কোন রকম ভুল না করে সে স্মার্টলি, আমরা যেমন ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে আসি, বেড়ালটা স্মার্টলি যাচ্ছে, পাজল বক্স থেকে নির্দিষ্ট পথ দিয়ে বাইরে বেরিয়ে আসে, খাবার খেয়ে আবার বসে পড়ছে। ক্লিয়ার? এই যে একেই থর্নডাইক নাম দিলেন প্রচেষ্টা ও ভুলের শিখন। কেন? সে বারবার কি করেছে, বিড়ালটি ট্রাই করেছে, ট্রায়াল দিয়েছে, এবং সে এই যে ভুল করেছে, তাই তো, কিন্তু সেই ভুলগুলোকে সে একসময় কি করেছে, কারেকশন যখনই পেয়ে গেছে ভুলগুলোকে সে বাদ দিয়েছে। এই যে বারবার চেষ্টা করার মাধ্যমে তার উদ্দেশ্য পূরণ। তাহলে বিড়ালটার উদ্দীপক কি ছিল? খিদে, এটা উদ্দীপক ছিল। আর প্রতিক্রিয়ার ওই খাদ্য পাওয়ার জন্য সে বাইরে বেরোনোর প্রতিক্রিয়া করেছে, এবং যে ভুল প্রতিক্রিয়াগুলোকে সে বাদ দিয়েছে, এই একটা মাত্র প্রতিক্রিয়া করে বাইরে বেরোনো যায়, এই প্রতিক্রিয়াটার সাথে বিড়ালের উদ্দীপকের সংযোগ স্থাপিত হয়েছে। এইটাকে এই জন্য এসআর বন্ড বলা হয়েছে। থর্নডাইক প্রথমে বলেছে, কি বলেছে, উদ্দীপক আর প্রতিক্রিয়ার মধ্যে নির্ভুল প্রতিক্রিয়া স্থাপন, এই সম্পর্ক স্থাপনকেই বলা হচ্ছে শিখন, অর্থাৎ একেই বলা হচ্ছে প্রচেষ্টা ও ভুলের শিখন। ক্লিয়ার? অর্থাৎ বিড়ালটি এই যে নির্ভুলভাবে বাইরে বেরিয়ে আসার আয়ত্ত করলো কৌশলটা, এটাই হচ্ছে শিখন। এই শিখনটাকে নাম দিয়েছে প্রচেষ্টা এবং ভুলের শিখন কৌশল। এখানে একটা ইম্পর্টেন্ট আছে টাইম কার্ভ আমি বলছি, তার আগে বাস্তবের উদাহরণ দিই। আমাদের বাস্তবে কি রকম হয়, ধরো তোমার বাড়িতে একটা নতুন বাড়িতে গেছো, বা তোমার নতুন বাড়িতে একটা নতুন সুইচ বোর্ড লাগানো হচ্ছে, অনেকগুলো বোর্ড আছে, রান্নাঘরের, শোবার ঘরের, টিভির, ফ্যানের, লাইটের, ফ্রিজের অনেকগুলো সুইচ আছে। প্রথম প্রথম কি হয়, ভুল হয় না, লাইট চালাতে যে তুমি ফ্যান চালিয়ে দিচ্ছে, টিভি চালাতে যে তুমি লাইট জ্বালিয়ে দিচ্ছ, ফ্রিজ চালাতে যে তুমি পাখা চালিয়ে দিচ্ছ, এরকম ভুল হতে থাকে। দিন দিন যত যাবে ভুলের সংখ্যা কিন্তু কমতে থাকবে। কিছুদিন যাওয়ার পর দেখবে তোমার কিন্তু নির্ভুল হয়ে গেছো, তুমি সঠিক সুইচটা চাপছো, যখন লাইট জ্বালানোর দরকার তুমি লাইটের সুইচটা দিচ্ছ, যখন ফ্যান চালানোর দরকার তুমি ফ্যানের সুইচটা দিচ্ছ। কিন্তু নতুন ক্ষেত্রে কিন্তু এটা হয় না। কিন্তু দীর্ঘদিন গেলে আমি কি করছি, আমার ভুলগুলোকে আমি বাদ দিচ্ছি, সঠিক আচরণটাকে আমি নিজের মধ্যে নিয়েছি। বাস্তবে প্রতিটি ক্ষেত্রে আমরা শিখি প্রচেষ্টা এবং ভুলের মধ্যে দিয়েই। উন্নত শিখনগুলো কিন্তু প্রচেষ্টা ভুলের মধ্যে দিয়েই ঘটে। এবার এখানে থর্নডাইক আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিসের কথা বলেছে, সংক্ষেপে বলবো, সেটা হচ্ছে টাইম কার্ভ। এটাও কিন্তু শর্টে খুব আসে। টাইম কার্ভ কি? এই যে প্রচেষ্টা এবং ভুলের শিখন কৌশলকে থর্নডাইক একটি লেখচিত্রের দ্বারা প্রকাশ করেছে, তাকেই বলা হয় টাইম কার্ভ। তিনি একদিকে দেখিয়েছে সময়ের সংখ্যা, আর একদিকে দেখিয়েছে প্রচেষ্টা। লেখচিত্র আমাদের স্ট্যাটিস্টিক্স আছে, পরে আমি করাবো। এইদিকে তিনি প্রচেষ্টাকে রেখেছেন আর এইদিকে রেখেছেন সময়কে। দেখো প্রথম দিন যখন তার সময়টা প্রচেষ্টার সংখ্যা বেশি লেগেছে, দ্বিতীয় দিন প্রচেষ্টার সংখ্যা একটু কমে গেছে, তৃতীয় দিন আর একটু কমে গেছে, চতুর্থ দিন আরো কমে গেছে, পঞ্চম দিন প্রায় শূন্য বা একে নেমে এসেছে। এই যে টোটাল বিষয়টাকে একটি লেখচিত্রের সাহায্যে এইভাবে প্রকাশ করা হয়েছে। লেখচিত্রের একদিক একটা অক্ষে রাখা হয়েছে সময়কে, আরেকটার দিকে রাখা হয়েছে প্রচেষ্টার সংখ্যাকে। দেখো দিন যত বেড়েছে প্রচেষ্টার সংখ্যাটাকে ডাউন হয়েছে। প্রথম দিন প্রচেষ্টা অনেক হাই ছিল, আমি পরীক্ষায় বললাম যে কুড়ি দিন, দশ দিন, পাঁচ দিন উদাহরণ হিসেবে বললাম না, ঠিক সেরকম যত দিন যাচ্ছে দেখো প্রচেষ্টার সংখ্যা কমে এসছে। এই যে প্রচেষ্টা এবং সময়কে থর্নডাইক একটি গ্রাফ বা লেখচিত্রের দ্বারা প্রকাশ করেছেন, একেই বলা হয় টাইম কার্ভ বা সময় লেখ, টাইম কার্ভ। খুব কিন্তু এটা পরীক্ষায় আসে, টাইম কার্ভ বা সময় লেখ, অর্থাৎ প্রচেষ্টা এবং সময়কে একটি লেখচিত্রের দ্বারা থর্নডাইক প্রকাশ করেছেন, একেই বলা হয় টাইম কার্ভ বা তোমার যে সময় লেখ। এবার এখান থেকে থর্নডাইক কি সিদ্ধান্তে আসলেন? সিদ্ধান্তে আসলেন যে প্রাণী শেখে প্রচেষ্টার মধ্যে দিয়ে, প্রাণী তার সঠিক প্রচেষ্টাকে স্থায়ী করে, ভুল প্রতিক্রিয়াগুলোকে রিমুভ করে দেয় এবং শিখনটা শুধুমাত্র অভ্যাস বশে হয় না, সমস্যাটা বুঝে তারপরে সঠিক প্রচেষ্টা করলে শিখন ঘটে। এই হলো প্রচেষ্টা ভুলের শিখন কৌশলের সিদ্ধান্ত। তাহলে প্রচেষ্টা ভুলের শিখন কৌশলের প্রবক্তা হচ্ছেন ইএল থর্নডাইক, আঠারোশো নিরানব্বই সালে তিনি এই তত্ত্ব প্রকাশ করেন। এই হলো। এবার তিনি এখানে শিখনের কতগুলো সূত্রের কথা বলেছে, এর কিছু বৈশিষ্ট্য আছে, নেক্সট ক্লাসে আমি আলোচনা করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।